হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আমরা আবার লাইভে চলে আসছি অনেকদিন পর। দেখতে পাচ্ছেন আপনারা লাইভে ঠিকঠাক মতো হচ্ছে কিনা। আসলে আমাদের মূলত আসার কারণ হচ্ছে আমরা ইউটিউব চ্যানেলটি কিছুদিন অফ রেখেছিলাম, তো আমরা চাইছিলাম একটু আমাদের মাঝে আবার আসার জন্য। এখন দেখা যাক আমরা কি করতে পারি লাইভে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাইভে চলে আসছি। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা আমাদের ইউটিউব চ্যানেলটি তো অনেকদিন পরে রয়েছে। তো আপনারা জানেন আমরা অনেক কিছু ভিডিও করেছিলাম কয়েকদিন, প্রায় এক বছর আগে। তো দেখেন আমাদের ভিডিওগুলো হচ্ছে বেশিরভাগ চ্যানেল নাম ছিল, বেশিরভাগ ছিল আপনার ফুটবল নিয়ে বেশিরভাগ চ্যানেল করছিলাম আমরা। এখানে বেশিরভাগ কন্টেন্ট আমরা করছি আপনার ফুটবল নিয়ে, মানে আর্জেন্টিনা এবং ক্লাব ফুটবল নিয়ে। তো আমরা মূলত এই চ্যানেলটিতে আবার ব্যাক আসলাম, দেখি সামনে যদি কাজ করতে পারে তাহলে আমাদের সাথে থাকবো। তো অনেকদিন পর আসছি, নার্ভাস একটু থাকবে। তো হঠাৎ লাইভ আসে, লাইভ কথা বলতে পারতেছে না, আমরা সামনে এতটুকু বোঝাই বলতে পারতেছি না।
Live today. Yeah, I can live there. Hey bros, এটা আমার বন্ধুর channel, support him. He's a very good guy, but most of the time he takes wrong decision without hearing my thoughts and opinion.
যারা আমার চ্যানেলটি একটু wait করুন, একটু wait. That's why আমরা চলে আসছি আমাদের লাইভের জন্য, ইফেক্টিভ এন্ড ইন্টারাক্টিভ লাইভ চলে আসছি। ওয়েট, দেখতে পাচ্ছেন আমাদের এই চ্যানেলটি অনেকদিন ধরে পড়ে রয়েছে, এখন এটা আমরা কাজ করার জন্য আমরা আসছি। আমরা হোম বেড়ে যাচ্ছি, হোমে যাচ্ছি আমাদের। যদি আমাদের হোমে যাই তাহলে আমার চ্যানেলের ইউর ভিডিওতে যাই, তাহলে এখানে চ্যানেল কিন্তু ড্যাশবোর্ড চলে আসছি আমরা। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক কিছু, অনেকজন সাবস্ক্রাইব আমাদেরকে সাবস্ক্রাইব করেছে। আমাদের এই চ্যানেলটিতে কিন্তু লাস্ট 28 দিনে 8465 ভিউজ হয়েছে, তো 50 জন সাবস্ক্রাইব করেছে। আমাদের চ্যানেলটি কিন্তু মনিটাইজ হয়নি এখনো, তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের চ্যানেলটি মনিটাইজ হয়ে যায়। আচ্ছা, that's enough. আজকের জন্য আমরা লাইভটি শেষ করতে যাচ্ছি। আমরা যা।